বুধবার রাতে এমনটাই ছিল ধানমন্ডি ৩২ নম্বরের অবস্থা। বুলডোজার নিয়ে জড়ো হয় শত শত বিক্ষুব্ধ মানুষ। ভাঙচুর চালিয়ে আগুন দেয়া হয় শেখ মুজিবুর রহমানের বাসভবনে। ঘটনার সূত্রপাত গণহত্যার মামলায় অভিযুক্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অনলাইন ভাষণকে কেন্দ্র করে। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানোর ৬ মাস পর ভারতে অবস্থানরত আওয়ামী লীগের সভাপতি ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন।
বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার বাড়ি ধানমন্ডি ৩২ নম্বরে সারাদিন কি ঘটনা ঘটেছিল বিবিসি বাংলার প্রতিবেদনে সম্পূর্ণ দেখানো হলো। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশি এবং প্রবাসী যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসুন বিবিসি বাংলার ভিডিওর প্রতিবেদনটা সম্পূর্ণ দেখে আসি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও।
বুধবার রাতে এমনটাই ছিল ধানমন্ডি ৩২ নম্বরের অবস্থা। বুলডোজার নিয়ে জড়ো হয় শত শত বিক্ষুব্ধ মানুষ। ভাঙচুর চালিয়ে আগুন দেয়া হয় শেখ মুজিবুর রহমানের বাসভবনে। ঘটনার সূত্রপাত গণহত্যার মামলায় অভিযুক্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অনলাইন ভাষণকে কেন্দ্র করে। গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানোর ৬ মাস পর ভারতে অবস্থানরত আওয়ামী লীগের সভাপতি ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা দেন, যা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল কর্মসূচি নিয়ে প্রচারণাও চালাতে দেখা যায়। বুধবার রাত ৯টায় শেখ হাসিনার ভাষণ শুরু হওয়ার আগেই হাজার খানেক মানুষ বাড়িটিতে ভাঙচুর চালাতে শুরু করে। ভাষণে শেখ হাসিনা বাড়ি ভাঙার সমালোচনা করলে ভাঙচুর আরও তীব্র আকার ধারণ করে। বাসভবন ভাঙতে বুলডোজারের পাশাপাশি ভেকুও ব্যবহার করা হয়। এরপর রাতভর চলে বাড়ি ভাঙার কাজ।
দিল্লির কোলে বসে দিল্লির দাসী হাসিনা বাংলাদেশ বিরোধী নতুন চক্রান্ত শুরু করেছে এবং দেশ মিডিয়ার সামনে নিজেকে প্রকাশ করার উদ্যোগ নিয়েছে। সে তার প্রকাশ করার উদ্যোগকে কেন্দ্র করেই 32-এর প্রথম কিবলা আমরা আজকে ভেঙে গুড়িয়ে দিচ্ছি।
সবচেয়ে বড় ভুলটা হয়েছে আমরা ঘরে ফিরে গেছি, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। মানে এটা একটা সুযোগ নিচ্ছে, বারবার ফিরে আসবে, টুক করে দেশে ঢুকবো, লাইভ করব, তারপরে লিফলেট বিতরণ করে, এটা সাহস আমাদের কারণে পাই।
বৃহস্পতিবার সকাল পর্যন্ত বাসভবনের দুটি বিল্ডিংয়ের একটির অর্ধেকেরও বেশি ভেঙে ফেলেন বিক্ষুব্ধরা। অন্য ভবনটিরও একটি অংশ ভেকু দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়।
এক রাতের ব্যবধানে বদলে গেছে ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থিত শেখ মুজিবের এই বাড়ির চেহারা। রাতে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এরপর সকালে হাজার হাজার মানুষ সেই গুঁড়িয়ে দেওয়া বাড়ি দেখতে আসছেন, যাদের অনেকে ইট, রড, বালি থেকে শুরু করে যে যা পারছেন নিয়ে যাচ্ছেন।
এটা আমার টাকা আমি নিতেছি ভাঙ্গিয়া, আমি কার বাবার টাকা নিতেছি না, না আমার টাকা আমি ভাঙিয়ে নিতেছি।
হ্যাঁ, আমি এটাই নিয়ে যাচ্ছি, ওয়ালের ভাঙা ইট, এটা আমার ইতিহাসের সাক্ষী। গতকালকেও এসেছিলাম, দেখলাম ভাঙচুর, আজকে এটা নিয়ে যাচ্ছি ইতিহাসের সাক্ষী হিসাবে।
সকাল ১১টা নাগাদ ভবন ভাঙার কাজে ক্ষান্ত দিয়ে বুলডোজার ও ভেকু সরিয়ে ফেলতে দেখা যায়। তবে তখনও হাতুড়ি, শাবল, রড ইত্যাদি দিয়ে বিক্ষিপ্তভাবে কেউ কেউ ভাঙচুর চালিয়ে যাচ্ছিলেন। এর মধ্যে এক নারী সহ আওয়ামী লীগের দুই কর্মী ঘটনাস্থলে এসে জয় বাংলা স্লোগান দিলে মারধরের শিকার হন। এরপর মাইক নিয়ে মিছিল বের করেন বাড়ি ভাঙতে আসা ব্যক্তিরা। এসব ঘটনা যখন ঘটছিল তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পাশেই অবস্থান করছিলেন, তবে তাদের সক্রিয় কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি। অন্যদিকে বুধবার রাতে সুধা সদন নামে শেখ হাসিনার একটি বাসভবনেও ভাঙচুর চালিয়ে আগুন দেয় বিক্ষুব্ধরা। বৃহস্পতিবার সকালেও ভবনটির ভেতর ও বাইরে বেশ কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা যাচ্ছিল। এর মধ্যেই বেশ কয়েকজনকে ভবন থেকে মালামাল সরিয়ে নিতে দেখা যায়। শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে ঢাকার বাইরেও অনেক জেলায় শেখ মুজিবের মুরাল ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘরে হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে বুধবার রাতেই খুলনা মহানগরের ময়লাপোতা এলাকায় অবস্থিত শেখ হাসিনার চাচার বাড়িতে বুলডোজার দিয়ে ভাঙচুর চালানো হয়। ভোলায় ভাঙচুর করে আগুন দেওয়া হয় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের বাড়িতে। অন্যদিকে বৃহস্পতিবার নোয়াখালীতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িতেও হামলার ঘটনা ঘটে। এছাড়া চট্টগ্রাম, সিলেট, রংপুর, রাজশাহী সহ আরও অনেক এলাকায় শেখ মুজিবের মুরাল ও আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলার ঘটনার খবর পাওয়া গেছে। এদিকে শেখ মুজিবের বাড়িসহ বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুরের ঘটনায় মানবাধিকার সংস্থা, আইন ও সালিশ কেন্দ্র সহ অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। ভবন ভাঙতে বুলডোজার কোথা থেকে এলো সেই প্রশ্নও তুলেছেন কেউ কেউ।
এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীদের খুবই দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। বিশেষ করে এরকম করে বুলডোজার এলো থেকে, এগুলো তো ঢাকা এবং সিলেটে এগুলো সরকারি বুলডোজার বলে মিডিয়াগুলো বলছে। সরকার যদি এইভাবে এটাতে ইনভলভ থাকে সেটা খুবই দুঃখজনক এবং খুবই উদ্বেগের কারণ।
সরকারের উপদেষ্টাদের কারো কারো তো আমরা লেখাতে, ফেসবুকে লেখায় দেখেছি যে এটার মধ্যে সমর্থন রয়েছে। এখন সরকার যদি এই ধরনের কর্মকাণ্ডের সমর্থন দেয়, তাহলে তো দেশে নৈরাজ্য তৈরি হবে। তাহলে এই সরকার থেকেই বা লাভ কি?
হামলা ও ভাঙচুরের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেছে সরকার। তবে এমন পরিস্থিতির জন্য শেখ হাসিনাকেই দায়ী করেছেন তারা।
উনি স্টেটমেন্ট দিয়ে যাচ্ছেন, এটাও সত্য। তবে তার সাম্প্রতিক বক্তব্যগুলি ছিল অত্যন্ত বেশি আক্রমণাত্মক, যে কারণে হয়তো এই ইয়াং জেনারেশনের সেন্টিমেন্টেশন শক্ত খুব বেশিভাবে লেগেছে।
শেখ হাসিনাকে বাংলাদেশের বিপক্ষে যে কোনো বক্তব্য থেকে বিরত রাখার জন্য ভারতকে লিখিতভাবে জানানো হয়েছে বলেও জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যে বিবিসি বাংলা ভিডিওর প্রতিবেদনটা দেখলেন, আশা করছি এই ভিডিওর প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।